কেউ খাতায় লিখছে, কেউ প্রশ্ন পড়ছে, কেউ বা শিক্ষকের কাছে থেকে বুঝিয়ে নিচ্ছে। এমন চিত্র দেখা যায় পলাশবাড়ির মনোহরপুর উচ্চ বিদ্যালয় ও মনোহরপুর আদর্শ দাখিল মাদ্রাসা কেন্দ্রে। কেন্দ্র দুটিতে অনুষ্ঠিত হল রংধনু উন্নয়ন সংস্থার বৃত্তি পরীক্ষা। শুক্রবার সকাল নটা থেকে বেলা এগারোটা ত্রিশ মিনিট পর্যন্ত চলা এ পরীক্ষায় অংশগ্রহণ করে gaibandha জেলার পাঁচটি উপজেলার আট শতাধিক শিক্ষার্থী।
আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমি বৃত্তি পরীক্ষা দিয়েছি, আমার পরীক্ষা ভালো হয়েছে।
কি আমি আজ রংধনু উন্নয়ন সংস্থার বৃত্তি পরীক্ষা দিয়েছি, পরীক্ষা ভালো হয়েছে, ইনশাআল্লাহ কোনো একটা ভালো ফল করব। আর রংধনু উন্নয়ন সংস্থার বৃত্তি পরীক্ষার জন্য আমরা সবাই খুব খুশি।
আমি পরীক্ষা দিতে আসছি রংধনু সংস্থাতে এবং সবই কমন পড়ছে প্রায়, ভালোই ফলাফল হবে মনে হয় আশা করি। এবং ফলাফলের যে টাকাটা পাবো এগুলো আমি আমার পড়াশোনার কাজে লাগাবো।
আমি বৃত্তি পরীক্ষার জন্য যা যা পড়ে এসেছি সব কমন এসেছে। আশা করি আমি বৃত্তি বৃত্তি পাবো। রংধনু রংধনু উন্নয়ন সংস্থাকে ধন্যবাদ জানাই।
অনেক ভালো একটা উদ্যোগ এদের, যে এই যে বাচ্চা, যে মেধাবী বাচ্চাগুলো আছে এদেরকে আলাদা একটা বৃত্তির ব্যবস্থা করছে। এটাতে আমি আসলে একজন অভিভাবক হিসেবে খুবই খুশি যে এটাতে বাচ্চারা অন্তত অনুপ্রেরণা পাবে কিংবা পরীক্ষার পড়াশোনার প্রতি আরও আগ্রহী হবে।
ছেলেমেয়েদের সহযোগিতা করছে, এতে আমাদের খুব শান্তি লাগতেছে এবং এটা যেন দীর্ঘজীবী হয়, দীর্ঘভাবে কামনা করি।
দু হাজার আঠারো সাল থেকে ধারাবাহিকভাবে হচ্ছে এ বৃত্তি পরীক্ষা। মেধা অন্বেষণের অংশ হিসেবে এ উদ্যোগ নেওয়া হয় বলে জানালেন স্বেচ্ছাসেবী এই সংগঠনের প্রতিনিধিরা।
তো শিক্ষাবৃত্তি পরীক্ষার মাধ্যমে আমরা শিক্ষার মান উন্নয়ন এবং মেধা অন্বেষণ এর উদ্দেশ্যই আমাদের মূল উদ্দেশ্য। এছাড়াও এই সংগঠন বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করে থাকে। সামাজিক বনায়ন, নদী ভাঙ্গনে সহায়তা, আর্থিক সহায়তা, হতদরিদ্রদের সহায়তা, স্যানিটেশন, গবাদি পশু ভ্যাকসিনেশন এবং অসহায় মানুষদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা।
এখানে মূলত পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা আমাদের এই পরীক্ষায় অংশগ্রহণ করতেছে। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আমাদের এই শিক্ষাটাকে সর্বত্র ছড়িয়ে দেওয়া এবং আমাদের এই পরীক্ষার মাধ্যমে সঠিক এবং উপযুক্ত ট্যালেন্ট আমরা এলাকা থেকে বের করে আনবো, যারা দেশের বিভিন্ন জায়গায় তাদের এই মেধাটাকে প্রকাশ করার সুযোগ পাবে আমাদের এই পরীক্ষার মাধ্যমে। তাদের স্বীকৃতি, তারা যে ভালো শিক্ষার্থী, তাদের যে ভালো ট্যালেন্ট আছে, আমাদের এই পরীক্ষার মাধ্যমে তাদেরকে আমরা বের করে আনার চেষ্টা করি ইনশাল্লাহ।
দু হাজার চোদ্দ সালে কলেজ পড়ুয়া ও চাকরিজীবীদের নিয়ে পলাশবাড়ির মনোহরপুরে যাত্রা শুরু করে রংধনু উন্নয়ন সংস্থা। Afsana Mimi, radio Sarabela, Gaibandha.